রাতুল ছোটবেলা থেকেই বড় কিছু করার স্বপ্ন দেখত। তার ইচ্ছে ছিল একজন সফল উদ্যোক্তা হওয়ার। কিন্তু মধ্যবিত্ত পরিবারে জন্ম নেওয়ার কারণে অনেক সীমাবদ্ধতা ছিল। বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক, মা গৃহিণী। তাই বেশি টাকা পয়সা বিনিয়োগ করার সুযোগ ছিল না। তবুও রাতুল নিজের স্বপ্নের পথে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। বিশ্ববিদ্যালয় শেষ করার পর রাতুল নিজের একটা ছোট অনলাইন ব্যবসা শুরু করল। সে হাতের কাজ করা পণ্য বিক্রি করত। প্রথমে বন্ধুদের সহযোগিতায় কিছু বিক্রি হলেও আস্তে আস্তে ক্রেতারা কমে যেতে লাগল। মার্কেটিং সম্পর্কে ভালো ধারণা না থাকায় সে ঠিকমতো প্রচার করতে পারেনি। ব্যবসার টাকা শেষ হয়ে যায় এবং বাধ্য হয়ে সে সেটি বন্ধ করে দেয়। এই ব্যর্থতা রাতুলকে ভীষণ হতাশ করল। আত্মীয় স্বজন, বন্ধুরা হাসাহাসি করল, বলল, তোর দ্বারা এসব হবে না, একটা চাকরি খুঁজে নে। কিন্তু রাতুল হাল ছাড়তে রাজি ছিল না। রাতুল এবার প্রযুক্তি নিয়ে কাজ করার চিন্তা করল। সে একটা মোবাইল অ্যাপ তৈরি করল, যেখানে স্থানীয় ছোট ব্যবসায়ীরা তাদের পণ্য অনলাইনে বিক্রি করতে পারবে। কিন্তু নতুন স্টার্টআপ হওয়ায় বিনিয়োগ পাওয়া কঠিন ছিল। অনেক ইনভেস্টরের দরজায় গিয়ে ধাক্কা খেল, কিন্তু কেউ আগ্রহ দেখাল না। টাকা ছাড়া ব্যবসা চালানো কঠিন হয়ে পড়ে। দিন দিন তার হতাশা বাড়তে লাগল। মনে হতে লাগল, হয়তো সে সত্যিই সফল হতে পারবে না। তবে এবার রাতুল একটা গুরুত্বপূর্ণ শিক্ষা নিল, ব্যর্থতার কারণ খুঁজতে হবে, না হলে বারবার একই ভুল করবে। সে বুঝল, আগের দুটো প্রচেষ্টায় তার মূল সমস্যা ছিল: ১. মার্কেটিং সম্পর্কে অল্প জ্ঞান। ২. বিনিয়োগ সংগ্রহের অভাব। ৩. ব্যবসার জন্য প্রয়োজনীয় দক্ষতা না থাকা। এই শিক্ষা নিয়ে সে নতুনভাবে প্রস্তুতি নেওয়া শুরু করল। এবার সে একটা দক্ষতা উন্নয়ন।